তুমি যেদিন জন্মগ্রহণ করছো ওই দিনে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, তাই তোর নামটাই বৃষ্টি হয়েছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা হচ্ছে আমাদের ফ্যামিলি সবাই মিলে ঈদের পরে একটু ঘুরতে যাওয়ার ভিডিও। সো ভাই আমি কি বলবো, এটা ঈদের 5 দিন পরে ঘুরতে গেছি, ওই দিনের ভিডিও সেটা আমি আজকে এডিট করতেছি, আর ছাড়বো কবে ওইটাও জানি না। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি যে কই গেলাম, মানে আর ঘুরতে যাওয়ার পরে মানুষের ভাগ্যটা কত খারাপ হয় ওটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এটা হচ্ছে মানে রাস্তাটা এত সুন্দর ছিল, সবুজ গাছ টাছ ছিল, যেগুলো দেখলে এমনি সবার মন ভালো হয়ে যায়। আমিও ওইটা দেখে বেশি বেশি ওইগুলোরই ভিডিও করতেছি, এই জন্য আমার রাস্তার ভিডিওটা অনেক লং হয়ে গেছে। আর আমি চাইতেছিলাম যে আমি আমার ফ্যামিলির সাথে একটু ঘোরাঘুরি করতেছি, ওইটার পুরো মেমোরিগুলো যেন ধরে রাখতে পারি, সেই জন্য আমি পুরো রাস্তা বেশি দূর বলতে গেলে অনেক দূর, 2 থেকে 3 ঘন্টার রাস্তা ছিল, সেই জন্য রাস্তার ভিডিওটা বেশি লং। আর এই যে দিক দিয়ে বাচ্চাদের প্রধান কাজ হচ্ছে গাড়িতে ওঠার পরে ঘুমাই যাওয়া। আমার বোনের ছেলে ও ঘুমাই গেছে, এই দিক দিয়ে আমার মেয়েরে নিয়ে ওরা সব একটু দুষ্টুমি করতেছিল। ও এরপরে এই যে দেখো এদিক দিয়ে আমি মানে বেশি রাস্তাটাই দেখবা তুমি, মানে ভিডিও রাস্তারই করে ফেলছি বেশি। এই যে এত সুন্দর সুন্দর রাস্তা ভিডিও না করে পারি, কারণ আমি সবুজ গাছটা যত একটা দেখি না, যখন দেখি তখন আবার এগুলার ভিডিও বেশি বেশি করে করে ফেলি। তো এই যে দেখো আবার এগুলারে মেবি বেরি বলে, ওইটার পাশে আবার মানুষ থাকে, মানে নিচে বাসা করে থাকে, ওইগুলার ভিডিও টিডিও একটু করলাম। এই যে একটু পরে এদিক দিয়ে আমার মেয়েটাও ঘুমাই গেছে, আমার মেয়েও ঘুমাইতেছে, তো ওরা একটু ভিডিও করে নিলাম। তারপরে নিজেকেও একটু একটু নিলাম, মানে আমার ব্লগে যদি আমি না থাকি তাহলে মানায় বলো। এই যে সামনে আবারও রাস্তা, রাস্তাগুলো খুবই সুন্দর, মানে ভিডিওতেও ওরকমভাবে বোঝা যায় না, কারণ আমি অনেক ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, তো এই জন্য বোঝা যায় না, কিন্তু আসলে অনেক সুন্দর ছিল। ও তোমাদের বলাই হয় না যে কোথায় যাইতেছি। সো আমরা যাইতেছি হচ্ছে গিয়ে আলেকজান্ডার নদীর পাড়ে, নদী দেখার জন্য, কারণ আমি নদী পছন্দ করি। ভাই দেখো আমি কেন বলছি যে ঘুরতে যাওয়ার পরে মানুষের ভাগ্য খারাপ হয়, ওইটা দেখাইতেছি। মানে এত সুন্দর রোদ ছিল, এত সুন্দর ওয়েদার ছিল, হঠাৎ করে সব মেঘলা হয়ে যাইতেছিল আর বৃষ্টি আসা শুরু হবে, আমরা সবাই তো মন খারাপ হয়ে গেছে এটা দেখার পরে। আর আমার বোন এখান দিয়ে কি বলছে, মানে একটু ফান করে ভিডিও বানাইছি।
দেখি বলো, ওয়েদার দেখে এখন তোমার মন্তব্য বলো। ওয়েদার দেখার পরে এখন তুমি কি বলতে চাও?
যেহেতু সাথে করে বৃষ্টিকে নিয়ে আসছি, তো তাও তো প্রকৃতির বৃষ্টি অবশ্যই আসবে, তাই না?
হুম হুম আচ্ছা, তাইলে তুমি মানো যে আমার সাথে প্রকৃতির কোনো কানেকশন আছে?
Yes, তোমাকে আমরা যে সময়ে আনি না কেন বৃষ্টি অবশ্যই হবে। ঢাকা তোমাকে যখন তুমি বিদেশ যাও তখন তোমাকে দিয়ে আসার সময় বৃষ্টি হয়েছে, যখন তোমাকে আমরা রিসিভ করে আনতেছি এরপরে তখন অনেক বৃষ্টি হয়েছে। ইভেন তোমাকে যখন মারা ঢাকা নেয় তখনও বৃষ্টি হয়। ইভেন আমরা যখন তোমাকে ঘুরতে বাইর করি তোমার সাথে যাই তখনও সেম অবস্থা। আপনি কি আন্টি?
প্রকৃতির সাথে প্রকৃতির টান।
হ্যাঁ,
আপনি কিছু বলবেন?
আমার কিছু বলার নাই। ও, আমার আরেকটা ইম্পর্টেন্ট কথা,
হ্যাঁ,
তোমার নামটা মূলত রাখে হয়েছে বৃষ্টি। তুমি যেদিন জন্মগ্রহণ করছো ওই দিনে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, তাই তোমার নামটাই বৃষ্টি হয়েছে।
এই জন্য এখন আমি যেখানে যাই ওইখানে বৃষ্টি।
হ্যাঁ, অনেক মনটা ভালো ছিল, এখন ওয়েদার দেখে একটু মন ভালো না, কি করার, ব্যাড লাক।
তারপর ওই যে ওর বক বক শুনতে শুনতে আর ওইরকমভাবে রাস্তার ভিডিও করা হয়নি। ফাইনালি চলে আসছি আমরা, মানে এটার জন্য 3 ঘন্টা অপেক্ষা করছি, সো একটু এক্সাইটমেন্ট তো দেখাইতে হবে না। আচ্ছা, এই যে কি বাতাস, নদীর পাড়ে আসলে তো বাতাস, সাগর নদী এগুলার পাড়ে একটু বেশি বাতাস থাকে। এই যে আমার সোনামণি আর আমার বাবা ওরে কোলে নিয়ে যাইতেছে। এই যে আমরা এখন টুকটুক করে সিঁড়িগুলো দিয়ে সবাই উঠে যাব। দেখো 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 ভাই, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, মানে কলিজা ঠান্ডা হয়ে যাওয়ার মতো একটা জায়গা। কিন্তু এখানেও একটু লাক খারাপ, সেটা হচ্ছে ওই দিন নাকি জোয়ার ছিল না কি বলে ওইটা ছিল, এই জন্য পানি অনেক গরম ছিল বলে আর কি। মানে আমরা যে একটু ভালো মতো এনজয় করবো এটা পারলাম না, একটু বেশি বাতাস ছিল যেটাতে মানে নিকাব হিজাব সব উড়াই নিতেছিল, মানে একটু শান্তিতে ছবি ভিডিও করার কোনো ইয়ে পাই নাই। কিন্তু তারপরেও মাশাআল্লাহ এত সুন্দর আকাশ নদী, এটা দেখার পর আমার আলাদাই শান্তি লাগছে, আলাদাই শান্তি, যেটা আমি বলে প্রকাশ করতে পারবো। এই তারপরে আর কি এখানে সবাই ঘোরাঘুরি করতেছি আর আমি নিজের একটু ভিডিও নেওয়ার চেষ্টা করতেছি, যেটাতে আমি ব্যর্থ হইতেছি বারবারই, কারণ সব উড়াই নিতেছে, সব বারবার উড়াই ফেলতেছে। কিছু মানে কোনটা থেকে ফোন ধরবো না নিকাব ধরবো না হিজাব ধরবো বুঝতেছি না। সো এখান দিয়ে পরে আমি আম্মুর সাথে একটু ভিডিও করলাম, বোনের সাথে করলাম, মানে সবার সাথে একটু একটু মানে ভিডিও মেমোরিগুলো বললাম না আমি ধরে রাখতে চাইতেছি। এই আর এদিক দিয়ে আমি একটু শখ করে নদীর সাথে ভিডিও নিতে চাইতেছি, বাকিটা ইতিহাস। তারপরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে আমি যতক্ষণ ছিলাম খালি আকাশ আর নদী একসাথে দেখতে, মানে দেখে দেখে আমার মনে হইতেছে যে সারাক্ষণ এখানেই থাকি, আমি এখান থেকে যাইতেও চাই নাই, কিন্তু কি করার, যাইতে তো হবে, এটা আমার বাসা না এখানে। আর আমি আমার একটা ভিডিও নেওয়ার জন্য ট্রাই করছি, যেটাতে আমি ব্যর্থ হয়েছি। অ্যান্ড then একটু পরে মানে সব অন্ধকার হয়ে যাইতেছিল, সবাই মানে দৌড়াই দৌড়াই যে যার মতো মানে এখান থেকে যাওয়ার জন্য ট্রাই করতেছিল। একটু পরে কি হয় দেখো ভাই, বৃষ্টি নামে আমাদের পুরো ঘোরাঘুরি সব নষ্ট। আমরা মনে হয় 10 থেকে 15 মিনিট ওইখানে থাকতে পারছি। এরপরে বৃষ্টি, এরপরে যে যার মতো দৌড়ায় একটা দোকানের ভিতরে আসি দাঁড়াইছিলাম বৃষ্টি থামা পর্যন্ত। আজকের ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ।